আজকে মাত্র 3 চামচ গুঁড়া দুধ দিয়ে পারফেক্ট রসমালাই তৈরি করে হচ্ছে তোমাদেরকে দেখাবো। একদম অল্প সময়ে, একদম অল্প কিছু উপকরণে আজকে এই রসমালাইটা তৈরি করা হবে। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। আর আজকে হচ্ছে রসমালাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এই মানে রসমালাইটা হচ্ছে এই রমজানে হচ্ছে ইফতারেও খেতে পারেন, আর সামনে যেহেতু ঈদ আসতেছে আপনারা চাইলে ঈদেও এই রসমালাইটা বাসায় বানিয়ে নিতে পারেন খুবই সহজভাবে, অল্প উপকরণে, কোনো বেকিং পাউডার বা কোনো ঝামেলা ছাড়াই আজকের হচ্ছে রসমালাইটা তৈরি করব। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। তো প্রথমে আমি হচ্ছে নিয়ে নিয়েছি এই চামচে হচ্ছে 3 চামচ গুঁড়া দুধ, আর হচ্ছে নিয়ে নিলাম 1 চামচ ঘি। এখন এটাকে হচ্ছে আমি ভালো করে হাত দিয়ে হচ্ছে মেখে নিব। আর অবশ্যই এটাকে হচ্ছে একদম গুঁড়ো দুধের সাথে ভালো করে মিশিয়ে নেবেন যাতে কোনো হচ্ছে মানে দলা পেকে বা লামস না থাকে। একদম ভালো করে হচ্ছে হাত দিয়ে মেখে নেবেন, একদম দুধ আর ঘিটা যেন ভালো মতো হচ্ছে মানে মিশে যায় আর কি। তো এটা মানে মিশানো হয়ে গেলে আমি হচ্ছে এর মধ্যে হচ্ছে অ্যাড করব একটা ডিম। তো এই তো আমি হচ্ছে অল্প অল্প করে হচ্ছে ডিমটা অ্যাড করব। আপনারা অবশ্যই অল্প অল্প করে ডিমটা অ্যাড করবেন, একসাথে দিয়ে দিলে হচ্ছে আপনারা পরিমাণটা বুঝবেন না। তো এই তো আমি হচ্ছে দিয়ে এখন হচ্ছে এটাকে ভালো করে হচ্ছে হাত দিয়ে মেখে নিব। তো আমার এখানে মানে আমি ডিমটা একবারে দিয়ে দেওয়াতে আমার আর একটু হচ্ছে গুঁড়ো দুধ লাগছিল। আর অবশ্যই আপনারা হচ্ছে ডোটা একটু নরম তৈরি করবেন, এই মিশ্রণটা বেশি শক্ত করে ফেলবেন না, তাহলে কিন্তু রসমালাই ভালো হবে না। তো এই তো আমার হচ্ছে ডোটা ঠিক এমন হয়েছে। আপনারা অবশ্যই এরকম হচ্ছে একদম মানে নরম করেই হচ্ছে ডোটা তৈরি করবেন, বেশি শক্ত করতে যাবেন না। তো এখন হচ্ছে আমি হাতে হচ্ছে একটু ঘি মেখে নিয়েছি, মেখে হচ্ছে আমি এখন হচ্ছে রসমালাইগুলো তৈরি করে নিব। এই তো আপনারা অবশ্যই হচ্ছে দোনো হাতে হচ্ছে ঘি মেখে নেবেন বা তেল, না হয় হচ্ছে মানে ইয়েগুলা ডোটা হচ্ছে হাতে লেগে যাবে আর কি। তো এই তো আমি হচ্ছে এখন হচ্ছে মানে এক এক মানে আপনাদেরকে হচ্ছে দুইটা বানিয়ে মানে দেখাচ্ছি আর কি কীভাবে আমি রসমালাইগুলো হচ্ছে বানিয়েছি। আমি হচ্ছে লম্বা লম্বা শেপ করে হচ্ছে বানিয়েছি, আপনারা চাইলে গোলও বানিয়ে নিতে পারেন। আর এখানে আমি হচ্ছে একটু বড় বড় করে বানিয়েছি, আপনারা এর চাইতে ছোট বানিয়ে নিতে পারেন, কারণ এটা যখন হচ্ছে আমরা মালাইতে দিব তখন এটা হচ্ছে মানে আরও ফুলে যাবে। এটা কিন্তু আমরা কোনো বেকিং পাউডার দেইনি, তারপরও দেখবেন কিভাবে হচ্ছে এটা মালাইতে দেওয়ার পর হচ্ছে অনেক সুন্দর করে আরও ফুলে যাবে। তো আপনারা চাইলে আরও হচ্ছে ছোট ছোট করেও বানিয়ে নিতে পারেন। তো আমি হচ্ছে মোটামুটি বড় করে এই তো আমার এগুলা মানে হয়েছে 3 চামচ গুঁড়া দুধের রসমালাই, এগুলো হচ্ছে মিষ্টিগুলো হয়েছে আর কি। আপনারা চাইলে আরও বেশিও বানিয়ে নিতে পারেন, আরও ছোট ছোট করে। আর আমার হচ্ছে পুরোটা হচ্ছে ডিমও লাগেনি।
অনেকখানি অংশই হচ্ছে রয়ে গেছে, পুরো একটা ডিম হচ্ছে লাগেনি। তো এখানে হচ্ছে আমি হচ্ছে দুধ দিয়ে দিয়েছি। ভিডিওটা হচ্ছে কিভাবে জানি স্কিপ হয়ে গেছে জানি না, মানে পরে দেখলাম যে ভিডিওটা করা হয়নি। তো আমি হচ্ছে এখানে এই কাপে হচ্ছে 1 কাপ হচ্ছে লিকুইড দুধ দিয়েছি, আর হচ্ছে 2 কাপের মতো হচ্ছে নর্মাল পানি দিয়েছি। তার মধ্যে তারপরে হচ্ছে এই চামচে হচ্ছে 2 চামচ গুঁড়া দুধ দিয়েছি, 2 চামচ হচ্ছে চিনি দিয়েছি। আর আমি হচ্ছে এখানে 2 চামচের মতো কনডেন্স মিল্ক ইউজ করেছি, তার কারণে হচ্ছে আমি চিনির পরিমাণটা কম দিয়েছি। আর আমি হচ্ছে এখানে একটা এলাচ দিয়েছি, আপনারা চাইলে আরও 1-2টা বাড়িয়েও দিতে পারেন। আর আপনার হচ্ছে মিষ্টিটা অবশ্যই নিজেরা যেরকম মিষ্টি খেয়ে থাকেন পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। আর এলাচটা দেওয়ার কারণে হচ্ছে একটা সুন্দর ফ্লেভার আসবে, এই জন্যই হচ্ছে আমি এলাচটা দিয়েছি। আপনারা এলাচটা না মানে চাইলে স্কিপ করতে পারেন। তো এই তো আমার হচ্ছে পরিমাণ ছিল, আমি হচ্ছে পরিমাণ দেওয়ার সময় ভিডিও করেছিলাম, তারপরে ওই ভিডিওটা কিভাবে জানি কেটে গিয়েছে আমি জানি না। তো এই তো পরে হচ্ছে আমি একটু ভালো করে চামচ দিয়ে নেড়ে, এভাবে অবশ্যই চামচ দিয়ে নেড়ে দিবেন, তাহলে কিন্তু দুধটা অনেক সুন্দর করে খুব তাড়াতাড়ি হচ্ছে মানে ঘন হয়ে যাবে, অনেকক্ষণ জাল করার প্রয়োজন হবে না। চামচ দিয়ে হচ্ছে আপনারা কিছুক্ষণ যাবত এরকম নেড়ে চেড়ে দিবেন। তারপরে এই তো আমি হচ্ছে দুধটাকে হচ্ছে একটু ঘনিয়ে নিয়েছি। ঘনানোর পরে যখন হচ্ছে আমি রসমালাইগুলো দিব তখন হচ্ছে আমি চুলাটাকে একদম লো করে দিব। আপনারা অবশ্যই হাই হিট করে দিবেন না, যদি দুধটা মানে উতরানো অবস্থায় দিয়ে দেন তাহলে মিষ্টিগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই হচ্ছে ভেঙে যাবে, একদম গুঁড়া হয়ে যাবে। তো আপনারা অবশ্যই হচ্ছে লো হিটে একদম দুধটাকে নর্মাল রেখে তারপরে হচ্ছে মিষ্টিগুলো দিয়ে দিবেন। আমি হচ্ছে এক এক করে সবগুলো মিষ্টি হচ্ছে এখন দিয়ে দিব। একদম লো ফ্লেমে হচ্ছে আমি আগুনটা ধরিয়ে রেখেছি, তারপরে হচ্ছে মিষ্টিগুলো দিচ্ছি আর কি। তো আমি মোটামুটি সবগুলো মিষ্টি হচ্ছে মানে দেওয়া শেষ। তো এখন হচ্ছে এটাকে আমি হচ্ছে সুন্দর করে হচ্ছে মানে মিষ্টি দেওয়া শেষ হলে আমি এটাকে হচ্ছে ঢেকে রাখবো অনেকক্ষণ, মানে কি ইয়ে হওয়া মিষ্টিটা সুন্দর মতো হচ্ছে হওয়া পর্যন্ত আমি হচ্ছে ঢেকে রাখবো। আর আপনারা আগুনটা হচ্ছে একদমই মিডিয়াম আঁচে রাখবেন, বেশি বাড়িয়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিটা হচ্ছে গলে যাবে। এই তো দেখেন আমার মিষ্টিটা হচ্ছে দেওয়ার কিছুক্ষণ পরেই মাশাআল্লাহ সুন্দর করে হচ্ছে ফুলে উঠেছে। আমি কিন্তু কোনো বেকিং পাউডার দেইনি, আপনারা দেখেছেন, কিন্তু তারপর মিষ্টিগুলো হচ্ছে কি সুন্দর করে হচ্ছে ফুলে উঠেছে দেখেন। এখন হচ্ছে আমি আরেকবার হচ্ছে ঢাকনাটা উল্টিয়ে দেখতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন মিষ্টিগুলো কিন্তু ডাবল হয়ে গেছে, এগুলো একদম হতে হতে কিন্তু আরও ডাবল হয়ে যাবে। এই তো দেখেন, আপনারা চাইলে মিষ্টিগুলো আরও ছোট ছোট করে হচ্ছে বানিয়ে নিতে পারেন। আমি তো একটু তুলনামূলক বড়ই বানিয়েছি। আমি হচ্ছে যখনই আমাদের হচ্ছে রসমালাই খাইতে ইচ্ছা হয় আমি হচ্ছে ঘরে এইভাবে তৈরি করে ফেলি। বেশি দুধেরও প্রয়োজন হয় না, একদম অল্প উপকরণে অল্প দুধে হচ্ছে রসমালাইগুলো সুন্দর করে হচ্ছে বানিয়ে নেওয়া যায়। আর এই তো দেখেন মাশাআল্লাহ মিষ্টিগুলো কি সুন্দর মতো হচ্ছে একদম হচ্ছে মানে ফুলে উঠেছে, একদম রসালো হয়ে উঠেছে। দেখেন আপনারা দেখতেই পারতেছেন।
তো এখন হচ্ছে মানে ফাইনালি আমি হচ্ছে আগুনটা হচ্ছে নিভিয়ে দিয়েছি। আর নিভানোর পরে আমি এইভাবে হচ্ছে মানে রসমালাইটাকে হচ্ছে 1 ঘন্টার মতো ঠান্ডা হতে রেখে দিব, একদম এইভাবেই রেখে দিব। আপনারা অবশ্যই গরম অবস্থায় হচ্ছে এটাকে নামাতে যাবেন না বা হচ্ছে নাড়াচাড়া দিতে যাবেন না, তাহলে হচ্ছে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো এই তো দেখেন আমি হচ্ছে 1 ঘন্টা পর আপনাদের সাথে শেয়ার করতেছি আমার মিষ্টিগুলো এখন বর্তমান হচ্ছে কেমন অবস্থা আর কি। তো এখন হচ্ছে আমি এটাকে বেড়ে নিব আর আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন মাশাআল্লাহ পুরো হচ্ছে দোকানের রসমালাই থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি, আর খেতেও কিন্তু কোনো অংশে কম হয়নি। তো আপনারা যদি এভাবে একদম সেমভাবে বানিয়ে থাকেন, পরিমাণ সব কিছু ঠিক দিয়ে বানান, তাহলে আপনাদের রসমালাইগুলোও একদম পারফেক্ট হবে। আর আমি হচ্ছে অনেকবারই হচ্ছে এভাবে বানিয়েছি, মাশাআল্লাহ আমার প্রতিবারই হচ্ছে এরকম পারফেক্ট হয়েছে। আপনারা হচ্ছে ঘি, তারপরে হচ্ছে দুধের পরিমাণ, তারপরে হচ্ছে ডিমের পরিমাণ যদি ঠিক মতো দিতে পারেন আর যদি সব কিছু ঠিক মতো রাখতে পারেন, তাহলে আপনাদের রসমালাইগুলো এরকম পারফেক্ট হবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে কিন্তু রসমালাইয়ের আরেকটা ভিডিও মানে আছে, ওইটা তো মাশাআল্লাহ ভালোই ভিউজ হয়েছিল। আর ওই রসমালাইটাও একদম পারফেক্ট হচ্ছে আমার দ্বিতীয় আর কি মানে ভিডিও।
এটা হয়েছিল।
অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওটাও দেখে আসতে পারেন, ওই ভিডিওটাতেও রসমালাইগুলো একদম পারফেক্ট হয়েছিল। তো এই হচ্ছে দেখেন আমি আপনাদেরকে ভেঙেও দেখাচ্ছি, একদম রসালো হয়েছে। এটাকে আমি আরও এভাবে অনেকক্ষণ রেখে দিব, আপনারা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে পারেন, তাহলে আরও বেশি হচ্ছে ভালো লাগবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।